নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী পার্থ ব্যানার্জি, অ্যাস্ট্রো শ্রী পার্থ ব্যানার্জি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি 2024 সালের মেষ রাশি সম্বন্ধে আলোচনা করব। 2024 সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে? 2024 সালের 1 মে বৃহস্পতি কিন্তু ট্রানজিট করছে। বৃহস্পতি মেষ রাশি সাপেক্ষে তার দ্বিতীয়ভাবে ট্রানজিট করছে, অর্থাৎ বৃষতে ট্রানজিট করছে। বৃষ রাশি মেষ রাশি সাপেক্ষে তার দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থনৈতিক অর্থ বিচার করি। দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার বিচার করি। সুতরাং বৃহস্পতি একটা সাত্ত্বিক শুভকারক গ্রহ, সে মেষ রাশি সাপেক্ষে বৃষতে এসে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ করবে, অর্থনৈতিক সমৃদ্ধি বাড়াবে, ধনসম্পদ বৃদ্ধি করবে, অর্থ সঞ্চয়ের দিকে এগোবে। ওভারঅল বলা যেতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের মে মাসের ফার্স্ট থেকে অর্থনৈতিক জায়গাটা অনেকটাই উন্নত হবে। ওভারঅল যদি বছরটা বিচার করা যায়, মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা অবশ্যই কিন্তু ভালো হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবন 2024 অত্যন্ত শুভ। বিশেষ করে চাকুরিতে পদোন্নতি, নতুন চাকুরি প্রাপ্তি, বিদেশ যাওয়ার যোগ, কর্মক্ষেত্রে বিদেশ যাওয়ার যোগ, ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, এইগুলো বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রেও অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা যারা প্রফেশনাল দিক থেকে ডিস্টার্ব হয়েছিলেন তাদের কিন্তু ভালো হতে চলেছে। রাশি সাপেক্ষে তার ষষ্ঠভাবে কেতুর অবস্থান জাতক জাতিকাদের ক্ষেত্রে রোগ ভোগ ডেকে আনবে। বিশেষ করে এমন ধরনের কোনো গুপ্ত রোগ যেটা চট করে ধরা পড়বে না বা ধরা পড়লেও সারতে চাইবে না, দীর্ঘদিন ধরে ভুগবে, এই ধরনের কোনো রোগ। তার সঙ্গে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতা প্রবল আকার নেবে। সুতরাং শরীর বা গুপ্ত শত্রুতা এর জন্য সঠিক প্রতিকারের আপনাদের ব্যবস্থা করা উচিত। ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো থাকবেন। মেষ রাশি সাপেক্ষে দ্বাদশে রাহুর অবস্থান অর্থনৈতিকভাবে ইনভেস্টমেন্ট, ব্যয় বৃদ্ধি, বিদেশ যাওয়ার সুযোগ বা বিদেশে কর্মের যোগ ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অতএব যারা ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করবেন তারা কিন্তু একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, তাহলে কিন্তু ভালো ফল অবশ্যই লাভ করবেন আপনারা। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিদ্যাক্ষেত্র অবশ্যই শুভ ফল পাওয়া যাবে। বিশেষ করে বছরের মিডল হাফে উচ্চশিক্ষার যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং বিদ্যাক্ষেত্রে প্রভূত উন্নতি লাভ করবে মেষ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম দিকটা একটু সমস্যা হতে পারে, কিন্তু শেষ ভাগটা অর্থাৎ মিডিল ভাগটা থেকে যে শেষ ভাগ পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন অবশ্যই ভালো হবে, সুখকর হবে এবং অ্যাডজাস্টমেন্ট বনিবনা ভালোই থাকবে। কিন্তু প্রথম দিকটা একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি মানিয়ে চলতে পারেন তাহলে মেষ রাশি জাতক জাতিকারা বিবাহ ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবে। বছর 2024 মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। অনেক মেষ রাশির জাতক জাতিকাদের এবছর কিন্তু বিবাহের যোগ অবশ্যই লক্ষ্য করা যাবে। প্রেমজ সম্পর্ক অবশ্যই ভালো হবে, নতুন সম্পর্কে যুক্ত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় আছে। প্রতিকারের বিষয়ে আমি একটা প্রতিকার বলছি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, তারা যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অবশ্যই ভালো ফল কিন্তু পাওয়া যাবে। প্রতিকারটা কি একটু মন দিয়ে শুনবেন, তাতে আপনাদের অনেকটাই বেনিফিট পাবেন। প্রতি শনিবার কোনো অশ্বত্থ বৃক্ষের সামনে গিয়ে তাকে জল, ধূপ, দীপ প্রদান করে নিজের মনোবাসনা করবেন এবং একটি অশ্বত্থ পাতা, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ অশ্বত্থ পাতা বাড়িতে নিয়ে আসবেন এবং সেই অশ্বত্থ পাতা একটা তাম্র তাটে রেখে তেল সিঁদুর দিয়ে শ্রীং লিখবেন, তালবুস্বয়ের অফলা দীর্ঘি উনসং শ্রীং লিখবেন। সেই শ্রীং লিখে মা লক্ষ্মীর সামনে রেখে তাকে ধূপ প্রদীপ দেখিয়ে পুজো করবেন এবং শ্রীং মন্ত্রটা অন্তত পক্ষে সবথেকে ভালো হয় যদি 108 বার জপ করা যায়। যদি না পারেন তাহলে 28 বার জপ করে সেই পাতাটা তুলে নিজের মানি ব্যাগে রেখে দিন এবং পরের শনিবার সেম জিনিস করুন। এতে কি হবে, আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে, আটকে থাকা অর্থ প্রাপ্তি হবে এবং জীবন সুখকর হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন। নমস্কার।